তো বন্ধুরা দেখুন কত সুন্দর, একবার আমি ভেঙে দেখাচ্ছি। এই তো, এতে কত সুন্দর। ইস্ট দিচ্ছি, যেই রকম ময়দা পরিমাণটা নেবে সেই রকম ইস্টটা ব্যবহার করতে হবে। তো গরম পানি দিয়েছি, দিয়ে আমি এই ইস্টটাকে আমি এখন ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। আমি এক কাপ ময়দা নিয়েছি, রোল ময়দা, গুঁড়ো দুধ নিয়েছি এক প্যাকেট। আমি অর্ধেকটা দেবো, যেহেতু আমার এক কাপ ময়দা। আমি চিনি নিয়েছি একটু মিষ্টি পাউরুটি, এটা মিষ্টি করে চিনিটা মিষ্টি দেবো বেশি। নুন দিয়েছি আন্দাজ মতো। গরম পানি নিচ্ছি, কিছু এগুলো হাতে করে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে আমি এই গরম উষ্ণ পানি দিয়ে আমি এটাকে আস্তে আস্তে মাখাবো। তো ভালো করে আমি মেখে নেবো এটাকে হাতে করে। একটু আমি তেল নিয়েছি, সাদা তেল নিয়ে ভালো করে কিন্তু আবার একটু ভালো করে মেখে নেবো আমি। তেলটা কিন্তু মাখার আগে দেবে না খবরদার, মাখার পরে কিন্তু তেলটা দিয়ে আর একটু ভালো করে মেখে নেবে। একটু হাতে করে তেল দিয়ে ওপরে এরমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এক ঘন্টার মধ্যে আমি এটা ঢাকা দিয়ে রোদে রেখে
দু ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম, এবারে খুলবো
কতটা ফুলে গেছে। এই হাওয়াটা আমি বের করে দেবো এবারে আবার। এই তো, তো হাতে করে তেল দেবো, নিয়ে এটা আবারও ভালো করে মেখিয়ে নেবো।
আবার আমি পাঁচ মিনিট মেখে নিয়েছি।
তো এটা আমি তিনটে পিস করে নেবো হাতে করে। এর মধ্যে আমি একটা নিয়েছি, বেলে নেবো ভালো করে, বেলে নেবো ভালো করে। তো এরমভাবে আমি কেটে কেটে নেবো। ঘরে দুধ। তো এইটা আমি লাগাচ্ছি, আপনাদের পছন্দ মতো যে কোনো ক্রিম লাগিয়ে নিতে পারেন। আমি লেগিয়ে নিয়েছি, এবারে এরমভাবে আমি গুঁড়িয়ে নেবো। তো আস্তে আস্তে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো এই বাটিটা আমার সাথে তেল বিরাজ করে গেছিলো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এরমভাবে সবকটাই দিয়ে দেবো।
এইটা এর মধ্যে দিয়ে দিয়েছি।
সব কটা আমার দেওয়া হয়ে গেছে। এই তো এরমভাবে আমি সেজিয়ে দেবো ভালো করে। তো এটা আমার সাজানো হয়ে গেছে। এবারে এইটাই আমি জিনিস ঢাকা দিতে পারবে। আমি কিন্তু এই ক্যারিটার মধ্যে ঢাকা দিয়ে আমি কিন্তু এখনও আধ ঘন্টা কিন্তু ফুলার জন্য অপেক্ষা করব। আমি তো এটা আমি রোদে আবারও রাখতেছি আধ ঘন্টা।
এই তো আমি আধ ঘন্টা রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কতটা ফুলে গেছে। আবার
থাকতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, কড়াটা জাল দিয়ে দিয়েছি পাঁচ মিনিট। তো এর মধ্যে আমি এটা বসাচ্ছি। তো এর মধ্যে আমি একটু চিনি পানি একটু মেখিয়ে পানি করে একটু দিয়ে দিয়েছি। এই জামটাকে এই ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট জাল করব। কুড়ি মিনিট আমি জাল করে নিয়েছি, এবার আমি তুলে দেখবো। বন্ধুরা দেখুন সুন্দর কালার চলে এসছে। এবার তুলে নেবো। তো আমি ওপর দিকে তেল বিরাজ করে দিয়েছি আবার, দেখুন কত সুন্দর ফুলেছে। তবে আমি এবারে এটা ঠান্ডা হলে তো ঠান্ডা হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি এবারে।
তুলে দেখ।
এই তো উঠে গেছে, কত সুন্দর। তো বন্ধুরা দেখুন কত সুন্দর, একবার আমি ভেঙে দেখাচ্ছি। এই তো, এই তো কত সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল।